বর্তমানে বেকারত্ব একটি বিশাল সমস্যা। বিএ, বিএসসি, বিকম এবং এমএ, এমএসসি, এমকম অর্থাৎ গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েশন করার পরও বহু বেকার যুবক যুবতী ভালো কর্মসংস্থানের সুযোগ পায় না। একটা সময়ের পরে তাদের জীবনে চরম হতাশা তৈরি হয়। তাই তোমরাও যাতে ভবিষ্যতে এই হতাশার শিকার না হও, সেই জন্য এই ভিডিওটি তোমাদের জন্য। ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবে এবং সবাইকে শেয়ারও করবে। স্টুডেন্ট লাইফ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা জানি উচ্চ মাধ্যমিকের তিনটি বিভাগ, আর্টস, কমার্স এবং সায়েন্স। কিন্তু এর পাশাপাশি রয়েছে বৃত্তিমূলক শাখায় উচ্চ মাধ্যমিক, অর্থাৎ ভোকেশনাল বিভাগে উচ্চ মাধ্যমিক। প্রথমে আমরা জানব ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার যোগ্যতা, বয়স, বিভাগ এবং কোথায় পড়ানো হয়। ভর্তির যোগ্যতা দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পাস হলেই হবে। বয়স সীমা কমপক্ষে 15 বছর বয়স হতে হবে। ভর্তির সময় সাধারণত জুন মাসে ভর্তি নেওয়া হয়। বিভাগসমূহ চারটি বিভাগ রয়েছে: engineering and technology, agriculture, home science, business and commerce. কোথায় পড়ানো হয়? উচ্চ মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসাগুলির বৃত্তিমূলক শিক্ষাকেন্দ্রগুলিতে। সাধারণ শাখায় অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্সে উচ্চ মাধ্যমিক পাস করার পর কোনো স্কিল ডেভেলপ হয় না এবং কর্মসংস্থানের সুযোগও অনেক কম। কিন্তু ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাস করলে অনেক সুযোগ সুবিধা তৈরি হয়। দেখে নিই সেগুলি কী কী। নাম্বার 1, স্টুডেন্টদের চাকরি খুঁজে পেতে সাহায্য করে। নাম্বার 2, হেলথ কেয়ার সায়েন্স নিলে জিএনএম অর্থাৎ নার্সিংয়ে ভর্তি হওয়ার সুবিধা। নাম্বার 3, কেরিয়ারের উন্নতিতে সাহায্য করে। নাম্বার 4, পলিটেকনিকে সরাসরি সেকেন্ড ইয়ারে ভর্তি হওয়ার সুবিধা। নাম্বার 5, বিটেকে ভর্তি হওয়ার সুবিধা। নাম্বার 6, হাতে কলমে প্রশিক্ষণ হওয়ায় ইন্টারভিউয়ে অগ্রাধিকার। নাম্বার 7, চাকরিতে নিয়োগের ক্ষেত্রে ভোকেশনাল স্টুডেন্টরা অন্যান্যদের থেকে এগিয়ে থাকে। নাম্বার 8, এগ্রিকালচারের স্নাতকে ভর্তি হতে পারে। নাম্বার 9, পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত জব ফেয়ারের মাধ্যমে সহজেই চাকরি পাওয়ার সুবিধা। নাম্বার 10, নিজে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে। নাম্বার 11, পেশাদার টেকনিশিয়ান হিসাবে কাজ করার সুবিধা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।